জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তোমরা বেশ কিছুদিন আমাকে প্রশ্ন করছো বা আমাকে ভিডিও শেয়ার করছো, দাদা BSK থেকে আপডেট এসেছে, একটু আপডেটটা ক্লিয়ার করে বলুন, এখানে কবে থেকে আপডেট মানে নিয়োগ শুরু হবে, ডিটেলস একটু বলুন। তো দেখো, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার করে দেবো, কবে থেকে BSK আবেদন শুরু হচ্ছে বা কোন কোন প্রসেস কী হচ্ছে না হচ্ছে, তোমাদের বিভ্রান্তিটা সেটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, কোথাও স্কিপ না করে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলে প্রত্যেকদিন চাকরির আপডেটের সঙ্গে সঙ্গে রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়। অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের এখানে মোবাইল অ্যাপস রয়েছে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা চাইলে এখন ডাউনলোড করতে পারো। অবশ্যই ডাউনলোড করতে পারো কি সকলে যারা ক্যান্ডিডেট আছো বা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, সকলে কিন্তু ডাউনলোড করো অ্যাপসটি, কারণ সম্পূর্ণ ফ্রিতে তোমরা প্রত্যেকটা দিন মক টেস্ট, তোমাদের এক্সাম অনুযায়ী মক টেস্ট দিতে পারছো, এক্সাম অনুযায়ী স্টাডি ম্যাটেরিয়াল PDF পাচ্ছ ফ্রিতে, এবং এখানে বুক রয়েছে, বইগুলোও পাচ্ছ তোমরা স্টাডি ম্যাটেরিয়াল। অবশ্যই কিন্তু ডাউনলোড করো। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে লোগোটা, এই লোগোটাই কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবে, নাম জব নোটিফিকেশন, আমাদের চ্যানেলের নামে নাম, এবং আমাদের অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। তাছাড়া যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য বই কিনতে চাইছো, আমাদের কাছে বেস্ট বুক রয়েছে, পঞ্চায়েত দপ্তরের জন্য বই রয়েছে, বেস্ট বুক রয়েছে, চাইলে তোমরা কিন্তু এই বইগুলো নিতে পারো, মাত্র 100 টাকা করে PDF আকারে পেয়ে যাবে। যে কথা না বাড়িয়ে শুরু করি। আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে BSK, ঠিক আছে, BSK অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি, দেখতে পাচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে যেটা তোমার বলা হয়েছে, তোমাদের যেটা বিভ্রান্তি সেটা তোমাদের ক্লিয়ার করে দিই। তোমরা দেখছো, আমিও সেই ভিডিওগুলো দেখেছি বা তোমরা শেয়ার করছো, তোমরা বারবার যেটা নিয়ে বিভ্রান্ত হচ্ছ, এখানে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিফিকেশন কিন্তু বেরোয়নি। তোমাদের জন্য সুবিধার্থে বলে রাখি, এখন ওরকম BSK থেকে কোনো এখনও পর্যন্ত নিয়োগের জন্য অফিসিয়ালি কিন্তু কোনো আপডেট বেরো হয়নি যে তোমাদের নিয়োগ হবে। পুরনো নোটিফিকেশন দেখিয়ে কিন্তু ভিডিও করছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে তোমাদের খুব শীঘ্রই কিন্তু BSK থেকে নিয়োগের জন্য একটি আবেদন মানে নোটিফিকেশন রিলিজ করবে। যারা এখনও পর্যন্ত তোমরা জানো না BSK কি, সেটা হচ্ছে BSK জন্য বলে রাখি, BSK হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্রের ডিইও, মানে ডাটা এন্ট্রি অপারেটর, ডিইওতে তোমাদের নিয়োগ করা হবে, ডাটা এন্ট্রি অপারেটরের জন্য তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের মোটামুটি কম্পিউটারের একটু স্কিল তোমাদের থাকতে হবে, সেটা কিন্তু তোমরা সকল জানো। আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা অবশ্যই জেনে গেছো, তাই নিয়ে বলছি না সেটা। যাই হোক, এখন যেটা বলছি, তোমাদের BSK Recruitment হবে ওয়েবাল টেকনোলজির ওয়েবসাইট থেকে, ওখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এখনও পর্যন্ত তেমন কোনো রকম ফর্ম ফিল আপ চালু হয়নি, ঠিক আছে। তোমরা যে ভিডিওগুলো দেখছো ম্যাক্সিমাম ভিডিও কিন্তু তোমাদের ফেক, আর এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট কিন্তু আমাদের কাছে নেই বা BSK থেকে কিন্তু আপডেট এখনও পর্যন্ত দেয়নি। তবে হ্যাঁ, তোমরা যেটা দেখে বিভ্রান্ত হচ্ছে সেটা তোমাদের আমি একবার দেখিয়ে দিই। যদি তোমরা স্ক্রল করো, এটা স্ক্রল করলে দেখতে পাবে নিচের দিকে সমস্ত ডেটা দেওয়া আছে। তারপরে দেখতে পাবে এখানে বলা রয়েছে কিছুই কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশনের কোনো লিস্ট নেই। যদি তোমরা এখানে গিয়ে থ্রি ডটটায় ক্লিক করো, থ্রি ডটটায় ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ ফাইন্ড your BSK, এখানে যদি তোমরা ক্লিক করো, এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ফাইন্ড your nearest BSK, ঠিক আছে। এটা আছে তোমাদের হাইড করছে, এরকম হাইড করে বলছে এখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। এটা তোমার ফাইন্ড, তোমার এলাকায় কোথায় BSK সেন্টার আছে সেটাই কিন্তু দেখার জন্য এই পোর্টালটা মানে এইখানটা এই উইন্ডোটা করা হয়েছে। কিন্তু বারবার এটাই দেখিয়ে বিভ্রান্ত করছে যে তোমাদের এখান থেকে তোমার জেলার নাম তুমি সিলেক্ট করছো, কোন ব্লকে আছো সেটা সিলেক্ট করছো, ঠিক আছে। তারপরে কি হচ্ছে, আর কিছু করা যাচ্ছে না, লিস্টে তোমার দেখাচ্ছে তোমার কোথায় কোথায় তোমার BSK সেন্টার আছে, তোমরা এটা দেখে বিভ্রান্ত হচ্ছ। যাই হোক, কোনো বিভ্রান্ততে পড়ো না।
আর যখন নোটিফিকেশন রিলিজ করবে সবার আগে আমি তোমাদের জানিয়ে দেবো, আমাদের অ্যাপসে আমি জানিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো, আমাদের মানে ভিডিও করে জানিয়ে দেবো, কোনো বিভ্রান্তের কোনো প্রশ্ন নেই। তবে হ্যাঁ, BSK কিন্তু খুব শীঘ্রই তোমাদের রিক্রুটমেন্ট হতে চলেছে, এটুকুনি খবর আমার কাছে আছে। আমি আমাদের মানে টেলিগ্রাম চ্যানেলে যারা আছে বা আমাকে পার্সোনাল যারা SMS করে তারা খবর জানতে চায়, দেখো কনফার্ম খবর না পাওয়া পর্যন্ত আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। কনফার্ম খবর মানে একদম একুরেট নিউজ না পাওয়া পর্যন্ত আমি কিন্তু ভিডিও করছি না এখন, যার কারণে তোমাকে BSK বলছি, BSK কিন্তু জানুয়ারির লাস্টের দিকে একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? জানুয়ারির লাস্টের দিকে একদম প্রবল সম্ভাবনা রয়েছে BSK notification release করার, ঠিক আছে? BSK notification release করা জানুয়ারির প্রথম দিকে রয়েছে, কিন্তু কথা হচ্ছে এখানে কিন্তু ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হওয়ার কথা রয়েছে, ঠিক আছে? ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু এটা তোমাদের বলতে পারি ইলেকশনের আগে BSK কিন্তু নিয়োগ করবে না, মানে নিয়োগ বলতে জয়েনিং করাবে না, হয়তো ফর্ম ফিল আপটা করিয়ে রাখবে, ঠিক আছে? ফর্ম ফিল আপটা করিয়ে রাখবে, জানুয়ারির লাস্টে তোমাদের নিয়োগে মানে একটা নোটিফিকেশন বেরোবে ফেব্রুয়ারিতে গিয়ে তোমাদের কিন্তু একটা ফর্ম ফিল আপ করার চান্স রয়েছে, কিন্তু নিয়োগ হবে তোমাদের একদম ভোটের পরে গিয়ে। এটাই কিন্তু আপডেট আপাতত আছে, কারণ ভোটের আগে কোনো রকম নিয়োগ তোমাদের করাবে না, 100% তোমরা ধরে রাখতে পারো, যা হবে গিয়ে ভোটের পরে, বিশেষ করে এই BSK র কথা বলছি। তাছাড়া তোমাদের পঞ্চায়েত দপ্তর একটা বেরোনোর আপডেট পেয়েছি, সেটা তোমাদের পরে জানিয়ে দেবো, ঠিক আছে? আমি একটু ভালোভাবে খবরটা নিয়ে নিই, তারপর তোমাদের জানিয়ে দিচ্ছি। পঞ্চায়েত দপ্তর একটা বেরোনোর সম্ভাবনা আছে, আগে একদিন ভিডিও করেছিলাম। আর কে কোন জেলার থেকে দেখছো অবশ্যই তোমরা জানাবে, যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ কিছু বেরো হয় তাহলে আমরা কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দিতে পারবো বা নোটিফাই করে দিতে পারবো। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাও, ওখানে আমরা ওখানে আপডেট দিয়ে দেবো যদি ভিডিও করতে সম্ভব নাও হয়। যাক, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।